ভাই তা থাকতে পারলাম না, থাকো তোমার বাড়ি নিয়ে।
তা যা যা, কোনে যাবি যা, দেখা যাবি নি কতদিন থাকতে পারিস।
থাকলাম না তোমার বাড়ি, তুমি তোমার বাড়িলে থাকো, গেলাম আমি।
বুঝলি না তো, দেখা যাবে নি।
আর বাড়িতে আসপালা থাকুক গা ওর বাড়ি গিয়ে।
তা কিডা আমি আসতিছে, সুতের ছাড়া ছাড়া কিডা আসবি খেলছি। আসলো সুতের সাওয়াল।
কিছু কলি মনে হলো, কিছু কলি।
না, কিছু কইনি তো।
সকাল থেকে সাওয়ালকে খুঁজতেছি, কোথাও পাইলাম না, কোনে গেলে? তা বল না ওটি।
আসসালামু আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তা বল, আমার সাওয়ালকে দেখেছিস? সকাল থেকে খুঁজে পাচ্ছি না আমার সাওয়ালটাকে।
না তো কাকা, আপনার ছেলেকে তো দেখিনি, ওর সাথে তো আমার সারাদিন কোনো দেখাই নেই।
সকাল থেকে খুঁজে পাচ্ছি না আমার গুণধর সাওয়ালটাকে।
বাড়ির কিছু হয়েছে নাকি কাকা?
তা তো ক লাগবি কে?
এমনি কলাম। আচ্ছা কাকা, আপনার ছেলের সাথে দেখা হলি কবানে। তা ওই দেখা যায় চৈতি কাহার ছেলি না, তারা আইছি আমি। দোস্ত তুই ইকেনে?
তা কি হয়েছে?
তা দেখলিম তোর বাপ তো সারা এলাকা খুঁজি বেড়াচ্ছে।
না খোঁজে খুঁজুক গা, একটু গ্যাঞ্জাম লাগিছে বুঝেছিস দোস্ত।
তা কি হয়েছে দোস্ত?
তুই আমার বাপকে কয়েছিস নাকি যে আমি এখানে আছি?
না, তা কিছু কইনি।
বাপকে কোলাম যে একটা গাড়ি কিনে দাও, সে আজকাল কইছি নাকি তোমাক 4 বছর আগের থেকে করছি গাড়ি কিনে দাও, করছে দেবা আনে দিবা আনে। আজকে আবার নতুন ডায়লগ দিলাম, একটা বিয়ে করাই দাও।
ওই সইতে তোক জীবনেও বিয়ে দিবি না নে।
এই তুই বিয়ে দিবিলা কিসের জন্যে? শালার লাস্টে বাপের কথাই ঠিক হলে যাই বাপের সাথে কথা কইবে। আব্বা, আব্বা,
তাইছিস ওই জানতাম মোল্লাদ্দর মসজিদ পর্যন্তই। তা সিয়ারের অবস্থা তো দেখে মনে হচ্ছে সারাদিন কিছু খাসনি। আয় গুড্ডি খায় আমাকে উদ্ধার কর।
তা চলো।